সেই উমর আল্লাহর ভয়ে 24টা ঘন্টা কাঁপতেন, যার ভয়ে গোটা আরব দেশ কাঁপত। ইসলামের ইতিহাসে যতজন প্রভাবশালী প্রতাপশালী রাষ্ট্রপ্রধান ছিলেন, তার মধ্যে অন্যতম হলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার ইনসাফ, তিনার বিচার ব্যবস্থা এত শক্ত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম নেতা ছিলেন, কিন্তু 24 ঘন্টা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতেন। আর আজকে আমরা তো ওয়ার্ডের নেতা হইলে আল্লাহর কোনো ভয় আমাদের ভিতরে আর নেই, আমাকে কে পায়? সারা পৃথিবীর অর্ধ জাহানের খলিফা ছিলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মৌতের সময় থরথর করে কেঁপেছেন। আল্লাহর প্রশংসা করে আমরা জিন্দেগি ভর, গোটা জিন্দেগি যদি সব কাজ বন্ধ করে যদি শুধু আল্লাহর প্রশংসাই করতে থাকি, তা আমার হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহর প্রশংসা শেষ হবে না। আর এই কাজ যদি আমি লেখা আরম্ভ করি, আমার পর যদি এই লেখার ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত পৌঁছে, তারপরেও আল্লাহর প্রশংসার লেখা শেষ হবে না। সব কালি শেষ হয়ে যাবে, সব কলম শেষ হয়ে যাবে, কিন্তু মাওলায়ে কারিমের প্রশংসার কোনো কুল কিনারা পাওয়া যাবে না। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা কাহাফের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, লাউ কানাল বাহর, সব বাহার, সব সাগর যদি কালিতে রূপান্তরিত হয়, আর সব গাছ যদি কলমে পরিণত হয়, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি, রবের প্রশংসা লিখতে গিয়া কালি শেষ হয়ে যাবে, গাছ শেষ হয়ে যাবে, রবের প্রশংসা শেষ হবে না। আমরা তো সেই রবের বান্দা, আমরা কত বড় ভাগ্যবান, আমাদের রব আমাদের অভিভাবক এত শক্তিশালী, আর সেই রব আমাদেরকে ইসলাহ করার জন্য, মানুষদেরকে দ্বীনের পথে আনার জন্য আমাদের নবীর মতো মুরব্বী পাঠিয়েছেন। আমরা কত বড় খুশ নসিবওয়ালা, আমাদের রব এত বড় শক্তিশালী আর আমাদের নবী এত ভালো, আমাদের নেতা এত ভালো। দুনিয়াতে কারা পাবে এত উন্নত মানের চরিত্রওয়ালা নেতা?
এত আদর্শবান নেতা দুনিয়াতে আরেকটাও আছে? তো সেই নেতার, সেই আদর্শবান লোকের যার চরিত্রের স্বীকৃতি আমার আল্লাহ কোরআনুল কারীমে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ বলেন, হে নবী, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। এত বড় চরিত্রবান নেতা আমরা পাইলাম, সেই নেতার আদর্শ বাদ দিয়া আমরা ফাসিক ফুজ্জারের আদর্শ নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। লজ্জা থাকা উচিত মুসলমানের। আমি তো নেতা তাকে মানব যাকে আমার হাসরের ময়দানে কাজে লাগবে। তিনি তো আসল নেতা যিনি সবসময় আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবেন। যিনি আমার বিপদে কাজে লাগবেন না, এরকম লোককে নেতা মাইনা কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আমার নবীকে যারা নেতা মানবে তাদের দুনিয়াতেও কামিয়াব, তারা পরকালেও কামিয়াব। হাসরের ময়দানে সব মানুষ, পুরা পরিবেশ নিস্তব্ধ, চুচারা কোনো শব্দ হবে না। লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, মাওলায়ে করিম প্রতাপশালী আল্লাহ ঘোষণা করবেন আজকের রাজত্ব কার। ওই কঠিন মুহূর্তেও আমাদের নেতা যিনি, তিনি আমাদের কাজে লাগবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই নেতাদেরকে জমিনের মধ্যে রেখে গেছেন, তিনারা হলেন সাহাবায়ে কেরাম। সাহাবী এটা সোহবতুন থেকে, যারা রাসূলুল্লাহর সোহবত পেয়েছেন তাদেরকে বলা হয় সাহাবী। রাসূলুল্লাহর সোহবতে এক একজন বিশ্বমানের নেতা হয়েছেন। হাদিসের মধ্যে এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা। সাহাবায়ে কেরামের কথাও কিন্তু হাদিস, এটা আমরা জানি না। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই যত কিতাবের হাদিসের সংজ্ঞা পাবেন সব কিতাবের মধ্যে দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও হাদিস, সাহাবায়ে কেরামের কথাও হাদিস, বাকি মানে পার্থক্য আছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর শয্যায় তিনাকে যখন আঘাত করা হলো, তখন তিনার এই ক্ষতর চিকিৎসা যিনি করতেছিলেন ওই ডাক্তার তিনাকে দুধ পান করাইলেন চিকিৎসা স্বরূপ, ঔষধ স্বরূপ। কিন্তু তিনি যখন দুধ পান করলেন, তেনার সে ক্ষত দিয়ে ছিদ্র দিয়ে দুধগুলো সব বের হয়ে গেছে। তখন ও চিকিৎসক বুঝতে পারলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত মোটামুটি শেষ, তিনাকে বাঁচানো আমাদের পক্ষে আর সম্ভব নয়।
তিনি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি ওসিয়ত করুন, সম্ভবত আপনার চিকিৎসা আমরা আর দিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে ওমর অত্যন্ত উঁচু মানের লোক ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আব্দুল্লাহ যাও, তুমি হুযাইফা ইবনে ইয়ামানকে ডাকো। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের নাম বলে গেছেন যে অমুক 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 লোকটা মুনাফিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হুযাইফা ইবনে আব্দুল্লাহ ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলেন। আনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুযাইফা, তোমাকে আমি আল্লাহর কসম দেয়া বলতেছি, তুমি বলো আল্লাহর নবী কি মুনাফিকদের নামটা যে লিস্টটি দেয়া গেছেন এটার মধ্যে আমার নাম আছে কিনা? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে আছেন, আবারও বলতেছেন, আমি তোমাকে আল্লাহর কসম দেয়া বলতেছি, তুমি বলো আল্লাহর নবী মুনাফিকদের যে লিস্টটি দিয়ে গিয়েছেন এটার মধ্যে আমার নাম আছে নাকি? হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জাতীয় কণ্ঠে বললেন, আমিরুল মুমিনিন, আল্লাহর নবী আমার কাছে যে নাম বলে গেছেন এটা তো আমার কাছে আমানত, এটা আমি বলতে পারবো না, তবে আমি এতটুকু নিশ্চয়তা দিয়েছি যে সেখানে আপনার নাম নেই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কলিজার টুকরা, জমিনের মধ্যে আমার আর একটা কাজ বাকি আছে। বললেন কি? বলে যে যাও তুমি উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাও, ওখানে গিয়ে আমার সালাম দিবে। এগুলা কিন্তু সব তেনার অন্তিম শয্যায় মুমূর্ষু অবস্থার কথা। ওখানে গিয়ে বলবে আমার সালাম দেবে এবং তিনাকে গিয়া বলবে, আম্মা আপনার সন্তান, আমিরুল মুমিনিন বলবা না, সাবধান। ওখানে গিয়ে বলবে, আম্মা আপনার এক সন্তান ওমর, তিনি আপনার কাছে অনুমতি চেয়েছেন যে তিনার দুই বন্ধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বন্ধু, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক বন্ধু, যে দুই বন্ধুর সাথে তিনার কবরটা তিনি করতে চান।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না জড়িত কণ্ঠে বললেন, আমি তো এই কবরটা আমার জন্য বরাদ্দ রেখেছিলাম, তো উনি যেহেতু চেয়েছেন এটা আমি ওনার জন্য বরাদ্দ দিয়ে দিলাম। হজে যারা গিয়েছেন বিশ্বের সকল মুসলমান জানতে পারেন, পাশাপাশি তিনটি কবর অবস্থিত। আখেরি পয়গম্বরের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। তিনার ইন্তেকাল হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে এই খবর নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলেন, এসে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার গালটা, মাথাটা জমিনের মধ্যে রেখে দিয়েছেন। আমরা বালিশের মধ্যে যেভাবে শুই ঠিক এভাবে জমিনের মধ্যে গাল লাগিয়ে শুয়ে আছেন। বাবা জমিনের মধ্যে মাথা রেখেছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটাকে উঠাইয়া নিজের রানের উপর রাখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল্লাহ এটা করবে না, আমার মাথাটা জমিনের মধ্যে রাখতে দাও, আমার আল্লাহ আমার তাওয়াজু, আমার বিনয়ী ভাবটা আমার আল্লাহ দেখুক, আমি কত ছোট কত নগণ্য এটা আমার আল্লাহ দেখুক, এই বিনয়টার সাথেই যেন আমার ইন্তেকাল হয়। আমার আল্লাহ যদি ওমরকে ক্ষমা না করে তাহলে ওমর ব্যর্থ। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল্লাহ আমার ইন্তেকালের পর আমার যখন জানাজা হবে তখন আমার জানাজার দিকে তুমি ভালো করে লক্ষ্য রাখবে। হুযাইফা ইবনে ইয়ামান, যার নিকট আমার নবী মুনাফিকদের লিস্ট দিয়ে গিয়েছেন, তিনি আমার জানাজায় অংশগ্রহণ করেন কিনা। যদি তিনি আমার জানাজায় অংশগ্রহণ করেন, তুমি যদি দেখতে পাও তাহলে আমার দাফন রওজার পাশে করবে, আর যদি তিনাকে আমার জানাজার পাশে জানাজার মধ্যে দেখতে না পাও তাহলে আখেরি পয়গম্বরের রওজার পাশে আমাকে দাফন করবে না, সাধারণ মুসলমানের কাতারে নিয়ে আমাকে দাফন করবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার মধ্যে অংশগ্রহণ করছেন। তারপর জানাজার পর তিনার লাশ নিয়ে গেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরাখানায়, ওখানে তিনাকে দাফন করা হয়েছে। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবদ্দশায় জমিনে থেকেই জান্নাতের সুসংবাদ দিয়া গেছেন, সেই উমর আল্লাহর ভয়ে 24টা ঘন্টা কাঁপতেন, যার ভয়ে গোটা আরব দেশ কাঁপত।
ইসলামের ইতিহাসে যতজন প্রভাবশালী প্রতাপশালী রাষ্ট্রপ্রধান ছিলেন তার মধ্যে অন্যতম হলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার ইনসাফ, তিনার বিচার ব্যবস্থা এত শক্ত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটি ঘটনা, তিনি কত উঁচা মানের আধ্যাত্মিক রাহবার ছিলেন। নবীগণের থেকে মুজিজা প্রকাশ পায়, আর সাহাবায়ে কেরাম ওলিয়া আউলিয়াদের থেকে কেরামতি প্রকাশ পায়। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস। কোন কোন মুসলমান এগুলো বিশ্বাস করতে চায় না, কিন্তু এটা ইমানের একটা অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সব নবীদের থেকে মুজিজা প্রকাশ পেয়েছে, আর আউলিয়ায়ে কেরাম তিনাদের থেকে কখনো কখনো কেরামত প্রকাশিত হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনার খেলাফতের জামানায় ইরাকের মধ্যে একটা যুদ্ধ চলছিল মুসলমানদের, যা মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রায় 1200 মাইল দূরত্বে অবস্থিত, 12,000 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিতেছেন। জুমার খুতবার সময় সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ওই যুদ্ধটা সংগঠিত হয়েছে। হঠাৎ যে পাহাড়ের পাদদেশে যুদ্ধ হবে, ওই পাহাড়ের উপর কুফফারের গোষ্ঠী তারা সশস্ত্রভাবে আতর্কিত হামলা করার জন্য তারা সংঘবদ্ধ হয়েছে, যে পিছন থেকে তারা হঠাৎ আক্রমণ করবে। তো সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যে মুসলমান সৈন্যবাহিনী ছিলেন তিনারা আর পিছনের দিকে খেয়াল করেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিম্বারে যখন খুতবা দিতেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই যে শত শত মাইল দূরত্বে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যুদ্ধ আরম্ভ হবে, পিছন থেকে সংঘবদ্ধ কাফের গোষ্ঠী, কাফের সৈনিকেরা সশস্ত্র মুসলমানদের উপর হামলা করবে, তারা পজিশনে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত মাইল দূরের থেকে সেই ঘটনাটা তিনি সচক্ষে দেখতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বার থেকে চিৎকার করে আওয়াজ করলেন, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল, হে সারিয়া, তোমার পিছনে যে পাহাড় আছে ওই পাহাড়ের মধ্যে ইসলামের শত্রুরা অবস্থান করতেছে সংঘবদ্ধভাবে, এখনই তোমাদের উপর হামলা করবে। শত শত মাইল দূর থেকে এই চিৎকার দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেরামত স্বরূপ কুদরতি ভাবে সে আওয়াজ তৎক্ষণাৎ সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে পৌঁছে দিলেন। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিকে তাকাইয়া দেখে তিনি তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনলেন, এই কি? পিছনের দিকে তাকাইয়া দেখে কাফের বাহিনী প্রস্তুত। ইব্রাহিম আলাইহিস সালাম জাবালে আবু কুবাইসের উপরে দাঁড়াইয়া তিনি ঘোষণা করলেন, হে বিশ্ববাসী, আল্লাহর ঘর নির্মাণ আমি করেছি, এখন সারা দুনিয়ার থেকে তোমরা পায়ে হেঁটে, ঘোড়া ব্যবহার করে, যানবাহন ব্যবহার করে, প্লেন ব্যবহার করে সেই ঘরের তাওয়াফ করতে আসো। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত হাজিদের হৃদয়ে পৌঁছে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামেরটা ছিল মুজিজা, ওই আওয়াজ আল্লাহ পৌঁছাইছেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা ছিল কারামত, ওই আওয়াজ আল্লাহ সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এত বড়, এত প্রতাপশালী বাদশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মৌতের সময়, মৌতের আগে আমার আল্লাহকে কি ভয়টা করছে। এরকম লোককে আমরা আদর্শ মানব না, আমরা ফাসিক ফুজ্জারদের কি আদর্শ মানব? লজ্জা লাগে না মুসলমান? আমার নবীকে বাদ দিয়ে, আমার সাহাবায়ে কেরামকে বাদ দিয়া নেতা নেত্রী যাদের চায়ের আনার কোনো মূল্য আমার আল্লাহর কাছে নাই, তাদের জন্য জান দিয়া দেয়। কত বড় নাখান্দা, ওদের দলের জন্য জান দিয়া দেয়। ওর হাসরটা কি হবে? ওর হাসরটা কি হবে? ও হাসরের ময়দানে আল্লাহকে কি জবাব দেবে? কার জন্য তুমি জান দিছ? এই জানের মালিক তো তুমি না, এই জান তো আমার আমানত। এই জন্য কিন্তু এই লোকগুলো কিন্তু নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে না? দলের জন্য, নেতা নেত্রীর জন্য জান দিতেছে। ওরা কি নামাজ পড়ে না? ওরা নামাজ পড়তেছে, ওরা হজ করতেছে, ওরা কোরবানির সিজনে কোরবানিও দিচ্ছে, ওরা রমজানের সিজনে রোজাও রাখতেছে। তাহলে ওরা কেন অনইসলামিক দল করে শেষ পর্যন্ত জান দিবে? এর একটাই কারণ, ওদের ভিতরে ইসলাহ নেই। ওদের আমল আছে, শারীরিক আমল আছে, কিন্তু ওদের কলব অপবিত্র, ওদের ভিতরে ইসলাহ নেই। এই জন্য বলতেছিলাম আমল দুই প্রকার। সাথে ওয়াদা করছেন, শুকুর গুজার বান্দার জন্য আল্লাহ নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। শুকরিয়া আদায় না করলে আল্লাহ না শুকরিয়া বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্না আযাবি লাশাদীদ, নাশুকরিয়া বান্দাদের জন্য আল্লাহর কঠিন শাস্তি, আযাব, গজব অপেক্ষা করতেছে। তাই আমরা সর্ব অবস্থায়, বিপদে থাকি সুখে থাকি, সব অবস্থায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করব। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহর গজব, বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।